মন্দির আছে না? এই মন্দিরগুলো, এই মন্দিরগুলোর সাথে আমাদের দুশ্মনী করতে আল্লাহ নিষেধ করেছেন। কি করতে নিষেধ করেছেন? সম্ভবত সূরা মুমতাহিনা আয়াত নাম্বার আট নয় আপনারা পড়ে দেখবেন, অথবা সূরা মুজাদালা আয়াত আট নয় এগুলো পড়ে দেখবেন। আল্লাহ বলেছেন তোমরা তাদের মন্দিরগুলোতে মূর্তিগুলোকে তোমরা গালি দিও না, কারণ তাদের সাথে আমাদের ভালোবাসা সম্পর্ক এটা রাখা দরকার। আমরা মুসলমান হিসেবে তাদের সঙ্গে আমরা কোনো বিদ্রুপ করব না, উপহাস করব না। আমাদের আচরণেই তো তারা আমাদের দিনের দাওয়াত পাবে, আমাদের ভালোবাসা দিয়েই আমরা তাদেরকে দিনের দাওয়াত দিব। জোর করে পৃথিবীতে কোনো কিছু হয় না, হয় আপনি আমি ভালোবাসা দিব, তাদেরকে ভালোবাসবো, মহাব্বত করব, তারা আমাদের ভালোবাসা দেখে আমাদের ইসলামের প্রতি, ধর্মের প্রতি আকৃষ্ট হবে। কিন্তু মারামারি করে, ধরাধরি করে, তাদেরকে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, এগুলো কিন্তু কোনোদিন এটার দ্বারা ইসলামের ফায়দা হবে না, বরং যে ইসলামের ক্ষতি হবে। এই জন্য বলি তাদেরকে আপনারা ভালোবাসতে শিখুন, তারা আপনাদের নিকটবর্তী হওয়া শিখে যাবে। তাদেরকে আপনি ভালোবাসতে শিখুন, আল্লাহ আপনার তাদেরকে আল্লাহ তাআলা ঈমানওয়ালা বানায় দিবে। পারবো না ইনশাআল্লাহ? তাহলে আজকে আমরা কয়েকটা আমল শিখেছি। প্রথম নাম্বার আমল বলেছিলাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সব সময় পাঠ করবেন, শয়তান দূরে থাকবে। পারবেন না? রাগ উঠলে কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর যখন অত্যন্ত রাগ উঠবে সাথে সাথে উযু করবেন, উযু করলে রাগ থাকবে না। মনের মধ্যে কোনো ভয় থাকলে উযু করবেন, উযুর হালতে থাকবেন, মারা যাবেন শহীদি মর্যাদা নিয়ে মারা যাবেন। পারবেন না? এরপরে বলেছি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সকালে একশো বার, বিকেলে একশো বার যদি পাঠ করেন, আল্লাহ তাআলা, আল্লাহ রসুল বলেন এটা আল্লাহর পার্সোনাল একটা জিকির, এটা গোপন জিকির, আল্লাহর পার্সোনাল সবচেয়ে বেশি পছন্দ। জবানে হালকা, মিজানের পাল্লায় ভারী। মা বোনদেরকে একটা জিকির দিয়েছি যে যদি ক্লান্তি লাগে, শরীর অসুস্থ লাগে, এটা আপনারাও পুরুষরাও পড়তে পারবেন। সঙ্গে সঙ্গে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। পারবো না ইনশাআল্লাহ? এরপরে আমরা পুরুষ যারা আছি জামাতের সাথে নামাজ পড়তে বলছি, পড়লে কি হবে? প্রতি ওয়াক্ত নামাজের বিনিময় আল্লাহ একটা কবুল হজের সওয়াব আপনাকে দান করবেন। মায়েরা ঘরের কোনায় পড়বে, প্রতি ওয়াক্ত নামাজের বিনিময় আল্লাহ কি করবেন? কবুল হজের সওয়াব দান করবেন। তাহলে এই আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ? করবো তো? আর সবসময় মসজিদের প্রতি ভালোবাসা রাখবো, মসজিদের প্রতি হৃদয়টা টান রাখবো। যারা ভালো লোক, যারা নামাজি, নামাজিদের সাথে আমরা মহাব্বত রাখবো। পারবো না ইনশাআল্লাহ?
আল্লাহ ওয়ালার নামের সঙ্গে স্পেশাল সকলকে কবুল করুক, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদের খাতা আমি আল্লাহ তোমার নাম লিপিবদ্ধ করে দিয়েছি।
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেন তাদের জন্য দুনিয়াও সুসংবাদ, আখিরাতেও সুসংবাদ। ও মুসলমান, এই জন্য বলে আজকের এই প্যান্ডেলটা যারা করেছে নিতান্ত তারা অবশ্যই অবশ্যই তারা ইমানদার, কথা ঠিক কিনা? এই যুবকরা আজকে আয়োজন করলো, এই মসজিদ কমিটি আয়োজন করলো, মসজিদের মধ্যে সহযোগিতা করবেন, মসজিদকে ভালোবাসবেন। আল্লাহর নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদে সাহায্য করে, সহযোগিতা করে, আমি আল্লাহ তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করে দেই। কি নির্মাণ করে দেই? জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করে দেই। যে ব্যক্তি মসজিদের সঙ্গে মহাব্বত করে, আসা যাওয়া করে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার দ্বারা নূরের ব্যবস্থা করে দিয়েছেন। যারা মসজিদের মধ্যে যায়, মসজিদে মহাব্বত করে, তারা হলো আল্লাহর মেহমান। আল্লাহর মেহমানকে আল্লাহ সম্মান করা তার দায়িত্ব। এই জন্য বলা হয় মান গাদা লিল্লাহ মাসজিদান বানাল মান গাদা লিল্লাহ। আল্লাহ বলেন যারা মসজিদ মসজিদের মধ্যে যাতায়াত করে, আমি আল্লাহ তার জন্য খাবারের ব্যবস্থা করে রাখি জান্নাতের মধ্যে। মসজিদের যাতে যার সম্পর্ক, আলেম ওলামাদের যাতে সাথে যার সম্পর্ক, আল্লাহ দ্বীনের মধ্যে যাদের সম্পর্ক আছে, আমার আল্লাহ কোনো না কোনো একটা আমল কবুল করে নিয়ে তাদের জীবনের সব গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। রাজি আছি? রাজি আছি?